এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠ করে দায় হবে এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকে নাই আসতেছি পয়েন্ট আসতেছি ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকে দেখবেন কি ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা কর্মীরা ধুমাইয়া তাদের পদ মানে অব্যাহতি নিতেছে तादर घिलू मात्र जागे उठसे टी टी हतीना मत जाए हतीना मत जाए हतीना टी टी हतीना कैंपस से टुकई के लो जान लो जवाब दे कैंपस से पुलिस करो जान लो जवाब दे कैंपस से टुकई के लो जान लो जवाब दे टी टी हतीना मत जाए

ওপাশ থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি মারতে পারতো পাগল বুঝে আমাদের দাগি না পুলিশের গুলি আমাদের টাকায় কেনা পুলিশকে আমরা অনুমতি দেই নাই তো আমাদের বুকে গুলি করেন আমাদের শখ আছে আরো বহুদিন বাঁচার এত দূর আমরা মরতে চাই না আমাদের টাকার কেনা গুলি আপনি কেন বললেন